সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব নির্বাচনকে সামনে রেখে কতটা প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ পুলিশ, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব 23 মামলার আসামি যুবদল ক্যাডার, দুটি অস্ত্র ও 4 সহযোগী সহ গ্রেপ্তার, থাকছে বিস্তারিত। এবং জানিয়ে দেব নোয়াখালীতে রড বোঝাই ট্রাক লুটের দায়ে দুই যুবদল কর্মী গ্রেপ্তার। জানাবো গণতন্ত্রের ধ্বংসের এক বছর পূর্তি উপলক্ষে শেখ হাসিনা বললেন, ওরা আমাদের মনোবল, দৃঢ়তা ও ভবিষ্যৎ কেড়ে নিতে পারবে না। জানিয়ে দিব ফেসবুক ভিডিওতে জয় বাংলা বলায় স্কুল পড়ুয়া 15 বছর বয়সী কিশোর গ্রেপ্তার, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দিব কলকাতায় দলীয় কার্যালয় স্থাপন নিয়ে মিথ্যা সংবাদ অপপ্রচার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশেই থাকবেন। ধন্যবাদ। এদিকে নির্বাচনকে সামনে রেখে কি প্রস্তুতি নিচ্ছে পুলিশ? 5 আগস্ট সরকার পতনের এক বছর পরও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এমন পরিস্থিতিতে নির্বাচনকে সামনে রেখে কতটা প্রস্তুত পুলিশ? আসামি ধরার পর থানায় হামলা করে ছিনিয়ে নেওয়ার ঘটনাও ঘটেছে। দেশের বিভিন্ন প্রান্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রতিনিয়তই উদ্বেগজনক পরিস্থিতি খবর আসছে। গণ অভ্যুত্থান এক বছর পরও পুলিশ ঘুরে দাঁড়াতে পেরেছে কিনা সেই প্রশ্ন উঠেছে। এদিকে 6 মাস পর জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার প্রস্তুতি নিচ্ছে সরকার। জুলাই গণ অভ্যুত্থান দিবস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে জাতীয় নির্বাচন আয়োজন ঘোষণা দেন। পরের দিন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচনী প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনও ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। সাবেক পুলিশ প্রধানরা বলেছেন, মাঠে তো সেনাবাহিনী থাকছেই, ফলে সবাই মিলে সহযোগিতা করলে পরিস্থিতির উত্তরণ সম্ভব। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম ডয়েচে ভেলেকে বলেন, আগামী মাসে থেকে পুলিশের ট্রেনিং শুরু হয়েছে। আগামী 3 মাস ট্রেনিং চলবে, এরপর নির্বাচনী দায়িত্ব পালনের বিষয়। যদিও সেই সময় এখনো অনেক দূরে, আমরা চেষ্টা করতে যাচ্ছি নির্বাচন যাতে সঠিকভাবে পুলিশ তার উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারে। নির্বাচন কমিশনার বেগম তাহমিদা আহমেদ, নির্বাচন সুষ্ঠু ও সুন্দর করা শুধু নির্বাচন কমিশনের দায়িত্ব না, আইন শৃঙ্খলার কাজে পুলিশকে প্রস্তুত করে দেওয়া সরকারি নির্বাহী বিভাগের দায়িত্ব। যদিও আমরা এখনো পুলিশের সঙ্গে বসিনি, সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের শুরুতে আমরা তাদের নিয়ে বসবো, তখন বোঝা যাবে পুলিশ কতটুকু প্রস্তুত। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রিজাইডিং অফিসারের নিরাপত্তায় অস্ত্রসহ আনসার সদস্য রাখার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
এদিকে 23 মামলার আসামি যুবদল ক্যাডার দুটি অস্ত্র ও 4 সহযোগী সহ গ্রেপ্তার। রড উৎপাদনকারী প্রতিষ্ঠান বিএসআরএম কারখানার সশস্ত্র হামলার অভিযোগে 23 মামলার আসামি মিরসরাইয়ের জোরারগঞ্জ থানা যুবদল নেতা হক সাব ও তার 4 সহযোগী গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এদিকে র্যাব 15 ক্যাম্পের সদস্যরা কক্সবাজার শহরে লাবণী পয়েন্টে এলাকার অভিযান চালিয়ে তাদের আটক করে র্যাব 7 ফেনী ক্যাম্পে হস্তান্তর করে। এ সময় তাদের কাছ থেকে দুটি ওয়ান শুটার গান ও 4 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। র্যাব পরবর্তী আইনানুগত ব্যবস্থা নেওয়ার জন্য রাতে তাদের জোরারগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলা জোরারগঞ্জ ইউনিয়ন খিলমুড়ির এলাকার শহরের শাহ আলম ছেলে যুবদল ক্যাডার মোহাম্মদ হক সাব, একই এলাকার মুক্তার হুজুর বাড়ির আবুল হোসেনের ছেলে মোহাম্মদ আবু, হিঙ্গুলি ইউনিয়নের মেহেদীনগর গ্রামের আবুল কাশেমের ছেলে ইউসুফ প্রকাশ ডাক্তার, একই ইউনিয়নের কদমতলা এলাকার ওবায়দুল হকের ছেলে ইমরান হোসেন। র্যাব 7 ফেনী ক্যাম্পের সদস্যরা হক সাবের দেওয়া তথ্যের ভিত্তিতে তার গোপন হেফাজত থেকে দুটি ওয়ান শুটার গান ও 4 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ভারপ্রাপ্ত উপপরিচালক মিডিয়া মেজর সাদমান সাকিব বলেন, আটককৃতরা একটি সংঘবদ্ধ চক্রের সদস্য। তারা এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক ব্যবসার সঙ্গে জড়িত। অভিযান অব্যাহত থাকবে। এবার নোয়াখালীতে রড বোঝাই ট্রাক লুটের দায়ে দুই যুবদল কর্মী গ্রেপ্তার। নোয়াখালীর কবিরহাট ডাকাতি হওয়া একটি ট্রাক ও রডসহ যুবদল কর্মী সোলাইমান সুজন এবং তার এক সহযোগীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে মধ্যরাতে ঢাকা ফেনী মহাসড়কের কুমিল্লা 14 গ্রামে বাবুর্চি বাজার এলাকা থেকে রডসহ ট্রাক ডাকাতির এই ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃতরা হলেন যুবদল কর্মী সোলাইমান সুজন, সুন্দলপুর গ্রামের নিরামিয়া বাড়ির হাফিজুর রহমান ওরফে আনন্দ মাস্টারের ছেলে আবু সায়েদ, কবিরহাট পৌরসভার উত্তর ঘোষবাগ গাড়িওয়ালগো বাড়ির উমর আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল মধ্যরাতে ঢাকা ফেনী মহাসড়কের কুমিল্লা 14 গ্রামের বাবুর্চি বাজার এলাকায় রড বোঝাই একটি ট্রাক গতিপথ রোধ করে চালক ও হেলপারকে বেঁধে ট্রাকটি নিয়ে নোয়াখালীর কবিরহাটের উদ্দেশ্যে রওনা দেয় ডাকাত দল। ওই সময় টহলরত পুলিশ চালক ও হেলপারকে সন্দেহভাজন অবস্থায় দেখতে পেয়ে জিজ্ঞাসাবাদ করেন তারা। ট্রাক ডাকাতির ঘটনা জানান। পরে মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করে ট্রাকের অবস্থান ট্র্যাকিংয়ের মাধ্যমে শনাক্ত করা হয়। পরবর্তীতে পুলিশ সুন্দলপুর ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড থেকে রড বোঝাই ট্রাক সহ ডাকাত দলের দুইজনকে আটক করে। সুন্দলপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ মিয়া বলেন, সুজনের কোনো পদ নেই যুবদলে, সে একজন সাধারণ কর্মী। কবিরহাট থানায় পরিদর্শক তদন্ত মোহাম্মদ মঞ্জুরুল আহমেদ বলেন, রাতে সন্দেহভাজন একজন সহ মোট তিনজনকে ট্রাক সহ আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর একজনকে ছেড়ে দেওয়া হয়েছে। রডসহ ট্রাক ডাকাতির ঘটনায় মামলা নেওয়া হচ্ছে।
এদিকে গণতন্ত্র ধ্বংসের এক বছর পূর্তিতে শেখ হাসিনা বললেন, ওরা আমাদের মনোবল, দৃঢ়তা এবং ভবিষ্যৎ কেড়ে নিতে পারবে না। গণতন্ত্র ধ্বংসের বর্ষপূর্তিতে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের জনগণের উদ্দেশ্যে এক আবেগঘন খোলা চিঠি পাঠিয়েছেন। এতে তিনি 2024 সালে 5ই আগস্টের ঘটনাকে বাংলাদেশের ইতিহাসে এক অন্ধকারতম মুহূর্ত হিসেবে উল্লেখ করে এবং জনগণকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে দৃঢ় থাকার আহ্বান জানান। চিঠিতে শুরুতেই শেখ হাসিনা স্মরণ করিয়ে দেন, ঠিক এক বছর আগেই একটি অনির্বাচিত ও অসাংবিধানিক সরকার সহিংস উপায়ে ক্ষমতা দখল করেছিল। তিনি লেখেন, এটি ছিল জনগণের ইচ্ছার প্রতি সরাসরি চ্যালেঞ্জ, গণতন্ত্রের উপর আঘাত এবং রাষ্ট্র ও নাগরিকদের মধ্যে আস্থার গভীর বিশ্বাসঘাতকতা। তারা ক্ষমতা নিতে পেরেছে, কিন্তু তারা কখনো আমাদের মনোবল, দৃঢ়তা ও ভবিষ্যৎ কেড়ে নিতে পারবে না। শেখ হাসিনা বাংলাদেশ সাধারণ মানুষের অভূতপূর্ব সাহসিকতার জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, আমরা গণতন্ত্র, স্বাধীনতা ও সবার জন্য ন্যায্য ভবিষ্যতের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছি। আপনাদের সাহস, ত্যাগ এবং দেশের প্রতি ভালোবাসা আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করে। এদিকে তিনি স্বীকার করেন, গত বছরটি ছিল কঠিন পরীক্ষার সময়, কিন্তু এই সময়ই প্রমাণ করেছে জনগণ ও গণতান্ত্রিক মূল্যবোধের সময় অটুট সম্পর্ক। এবার ফেসবুকে ভিডিওতে জয় বাংলা বলায় স্কুল পড়ুয়া কিশোর গ্রেপ্তার। বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন মন্তব্য করার অভিযোগ তুলে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার এক স্কুল পড়ুয়া কিশোর 15 বছর বয়সীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে কুলাউড়া পৌর শহরে ভাঙ্গারিপট্টি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্ত ফাহিম স্থানীয় একটি বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ে। তার বাবা দোকান কর্মচারী, মা বাসাবাড়িতে গৃহকর্মীর কাজ করেন। ভাঙ্গারিপট্টি এলাকায় তারা বাসা ভাড়া নিয়ে থাকেন। তাদের গ্রামের বাড়ি সিলেটের বিয়ানীবাজার উপজেলায়। সম্প্রতি ফাহিমের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ছড়িয়ে পড়ে। এর ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়। 47 সেকেন্ডের ওই ভিডিওতেই দেখা যায় ফাহিম একটি কক্ষে চেয়ারে বসা, সামনে টেবিল, পেছনের দেয়ালে বিএনপি নেতা সাইফুর রহমানের ছবিযুক্ত ব্যানার টাঙানো। ভিডিওতে ফাহিম বলেছিলেন, একমাত্র শেখ হাসিনাই ছিলেন বাংলাদেশের একজন গর্বিত নারী, ইনশাআল্লাহ। এদিকে কলকাতায় দলীয় কার্যালয় স্থাপন নিয়ে মিথ্যা সংবাদ ও অপপ্রচারের নিন্দা প্রতিবাদ আওয়ামী লীগের। ভারতের কলকাতা বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয় রয়েছে এমন খবরকে শতভাগ ভিত্তিহীন মিথ্যাচার ও অপপ্রচার বলে একদিন না একদিন ফিরে আসবেন, আওয়ামী লীগে আবার ফিরে আসবে। জয় বাংলা, জয় জয় বাংলা। আমি শেখ হাসিনার লোক, গর্ব করে বলতে পারি আমি বঙ্গবন্ধুর সৈনিক। ইনশাল্লাহ আবার রাজপথে দেখা হবে, ধন্যবাদ। ভিডিওতে স্থানীয় কয়েকটি সংবাদ বিষয় ফেসবুক পেজে পোস্ট করে ছড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে তিনি বলেন, ফেসবুকে ভাইরাল ভিডিওতে দেখা যায় ফাহিম কুলাউড়া উপজেলা মুরাদ আহমেদ নামে বিএনপি এক নেতার বাসায় কয়েকটি ব্যানার সামনে বসে শেখ হাসিনা নিয়ে মন্তব্য দিচ্ছেন। বিষয়টি নজরে আসার পর অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে।